কেন, আমি দেখতে সুন্দর না? গোলাপ কিসের ইঙ্গিত জানেন? ভালোবাসার ইঙ্গিত। আপনারা জানেন শরীয়তপুরে বাণিজ্য মেলা হচ্ছে, আর আমরা আজকে বাণিজ্য মেলায় ঘুরতে আসছিলাম। এখানে এসে এক টেডির সাথে দেখা। টেডির কাজ হচ্ছে সব সময় মানুষকে উত্তপ্ত করা, মানুষের সাথে দুষ্টামি করা। তো সেই টেডিকে আজকে আমরা একটা চ্যালেঞ্জ ছুড়ে দেব, দেখবো টেডি কি সেই চ্যালেঞ্জ পূরণ করতে পারে কিনা। আজকের চ্যালেঞ্জটা হলো টেডিকে এই ফুলগুলো দিয়া একটা মেয়েকে প্রপোজ করতে হবে এবং সেই মেয়েটাকে যে কোনো মূল্যে রাজি করাতে হবে। তো টেডি কি সেটা পারে কিনা, চলুন সম্পূর্ণ ভিডিও দেখি।
তো আমাদের চ্যালেঞ্জ পাওয়ার পরে টেডি আমাদের কাছ থেকে ফুলগুলি নিয়ে চলে যায় মেয়েদেরকে প্রপোজ করার জন্য। টেডি কোনো কিছু চিন্তা ভাবনা না করেই সামনে যেই মেয়েটাকে পায় সেই মেয়েটাকেই প্রপোজ করে বসে, আর মেয়েটাও তার কাছ থেকে সাথে সাথেই গোলাপটা নিয়ে নেয়।
এই যে টেডি আপনাকে প্রপোজ করলো, আপনি প্রথম প্রপোজেই রাজি হয়ে গেলেন, কি কারণে?
কারণ ফুলটা সুন্দর তাই।
ও, টেডি সুন্দর না? টেডি সুন্দর না?
Don't cry.
হাঁটু গেড়ে, হাঁটু গেড়ে। হ্যালো আপু, এই যে টেডি আপনাকে প্রপোজ করলো আর আপনি রাজি হয়ে গেলেন, আপনি টেডিকে দেখছেন, দেখতে কেমন লাগে?
আমি তো ওটা প্রপোজ করিনি।
এই যে গোলাপ নিলেন, গোলাপ কিসের ইঙ্গিত জানেন? ভালোবাসার ইঙ্গিত। আপনি কি টেডিকে পছন্দ করেন?
হ্যাঁ, আমি টেডি পছন্দ করি।
তাই? আচ্ছা, তাহলে টেডিকে পছন্দ হয়েছে?
এটাকে পছন্দ হয়েছে, মানুষটাকে পছন্দ হয়নি।
মানুষটাকে, ভিতরে মানুষটাকে পছন্দ হয় নাই। টেডি ফুল দিল, আপনি ফুল নিয়ে নিলেন, একটা বারের জন্য চিন্তা করলেন না টেডি দেখতে কেমন ভিতরে?
টেডিকে ভালো লাগছে, কিন্তু টেডির ভিতরে মানুষটার কথা ভাবিনি।
ফুলটা তো ভিতরে মানুষটা দিছে।
টেডির ভালো লাগছে।
এখন এই যে টেডি আপনার সাথে এক কাপ কফি খাইতে চায়।
ওকে।
এক কাপ কফি খাইতে রাজি, আপনি খাওয়াবেন? খাওয়াইবো না। আপনার মনে হয় ফেস দেখে নাই তো, সেজন্য খাওয়াইবো না।
আমি ওনার ফেস না দেখে ওনার থেকে ফুলটা নিছি। সমস্যা
ফেস না দেখেই নিয়ে নিলেন, কারণ কি?
টেডি থেকে নিছি।
দিলেই নিতে হইব। আমি দিলে আমার থেকে নেবেন?
ফ্রেন্ড হিসেবে মানে একটা।
আমি দিলে আমার থেকে নেবেন?
না।
না, নিবেন না কেন? আমি দেখতে সুন্দর না? আমি সুন্দর না?
হ্যাঁ, সুন্দর।
তাহলে নেবেন না কেন?
নিব না, আমার বয়ফ্রেন্ড আছে তাই।
Oh my God, my Shayla, <coughs> my Shayla.
টেডিকে যে চ্যালেঞ্জ দিছিলাম, সেই চ্যালেঞ্জটা পূর্ণ করতে টেডির খুব একটা বেশি সময় লাগে নাই। তিনজনকে প্রপোজ করছে, তিনজনই অ্যাকসেপ্ট করছে এবং সবার একই কথা, টেডিকে পছন্দ করছে, টেডির ভিতরের মানুষটাকে না। তো যাই হোক, এই টেডির কাছে আপনারা অনেক সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও পাবেন। টেডির ফেসবুক পেজের নাম হচ্ছে SS teddy বয়। আপনারা সেই পেজটা ভিজিট করতে পারেন, আমাদের কমেন্ট বক্সে লিংক দেওয়া থাকবে সেখান থেকে। তো সবাই ঘুরে আসবেন টেডি বয়ের পেজ থেকে এবং তার থেকে ভালো ভালো বিনোদনমূলক ভিডিওগুলি দেখবেন। তো ভালো থাকবেন আর ঘুরতে থাকি আজকের এই শরীয়তপুরের বাণিজ্য মেলাটা।